ভাই ভিডিও করেন।
ডালেন ভিডিও ডালেন। প্রথম ওই যে যখন প্রেশার ছিল না, ডালেন ডালেন, আরো আছে তো। ঠান্ডা,
বলেন।
আরে ঠান্ডা, অনেক ঠান্ডা, আর জমা যায়।
অনেকে মনে করে এলপিজি গ্যাস কি, আসলে এটা নর্মাল একটা জিনিস।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমরা আসছি উত্তরা থেকে,
উত্তরা থেকে। এর আগে এই বাড়িতে একবার মাল নিছেন তাই না?
হ্যাঁ, আমি একবার মাল নিছি ঢাকা মিরপুর থেকে নিয়ে, মালের কোয়ালিটি ভালো ছিল এবং আমি নিয়ে গাড়ি চালাচ্ছি।
মালের কোয়ালিটি কিরকম ছিল? কোন গাড়িতে লাগাইছিলেন? এই গাড়িতে?
এই যে এই গাড়িতে লাগাইছি, এখন আবার টাঙ্কি চেঞ্জ করে বড় টাঙ্কি লাগাচ্ছি।
এখন টাঙ্কি বড় লাগাইব।
এখন টাঙ্কি এক্সচেঞ্জ করবেন,
হ্যাঁ, টাঙ্কি চেঞ্জ করে বড় টাঙ্কি লাগাইতেছি।
বড় টাঙ্কি লাগাচ্ছেন। আর ভাইজান এটার জন্য নেবেন?
হ্যাঁ, আমরা এটাই নতুন করব।